ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর আরাধনায় সেজে উঠেছে হুগলির পুরশুড়া। দুর্গাপুজোর জাঁকজমক ম্লান হতেই শুরু হয়েছে দেবী লক্ষ্মীর বন্দনা। আরামবাগ মহকুমার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, সোদপুর থেকে পঞ্চাননতলা পর্যন্ত যেন উৎসবের রঙে রাঙা চারিদিক। কোথাও বাঁশের কারুকাজে মণ্ডপ, কোথাও আবার হাতে তৈরি শোলা ও কাপড়ের শিল্প। প্রতিটি ক্লাব, প্রতিটি কমিটি যেন একে অপরকে টক্কর দিচ্ছে থিম আর ভাবনায়। দূর দূরান্ত থেকে ভিড় জমেছে পুজো দেখতে। সন্ধ্যা নামতেই আলোয় ঝলমল করছে রাস্তা, বাজছে ঢাকের আওয়াজ আর মিষ্টি গন্ধে ভরে উঠেছে বাতাস। শুধু ক্লাব নয়, সাধারণ মানুষও সমান আবেগে দেবীর আরাধনায় মেতে উঠেছেন।
এই দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজোটার জন্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এইটাই এসি লোকজন যাতায়াত, কুটুমজন বাড়িতে সব কিছু এ হয়। এখানে অনুষ্ঠান হয় মোটামুটি, সেরকম খুব একটা এ হয় না। তা লোকজন এই 4 দিনের মধ্যে লোকজন প্রচুর হয়, ভিড়াভিড়ও হয়,
কুটুমজন আছে,
কুটুমজন আসে বাড়িতে, এমনকি রান্না আনন্দ ফুর্তি খুবই হয়।
প্রতি বছরের মতো এবছরও নজর কেড়েছে মাসিনান বেড়াপাড়া শ্রদ্ধাঞ্জলি সংঘের সার্বজনীন লক্ষ্মী পূজা। 24তম বর্ষে পদার্পণ করা এই পুজোর থিম ইস্কন মন্দির। কমিটির এক সদস্য জানালেন, বছরের এই একটা দিন আমরা মা লক্ষ্মীর আরাধনায় মন প্রাণ ঢেলে দিই। আমাদের পুজোর সঙ্গে লক্ষ্মীপুরের বিশাল মেলাও বসে, সেখানে মানুষের ঢল নামে।
আমাদের ক্লাবের নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি সংঘ, মসিনান বেড়াপাড়া। আর এটা ক্লাবের এটা এবছর 24তম বর্ষে পা দিল।
থিম কি রেখেছেন?
থিম একটি ইস্কন মন্দিরের আদলে করতে চেয়েছি, অনেকটা আনতে পেরেছি আশা করি।
আপনারা নিজেরাই বানিয়েছেন?
এবার আপনাদের বিচার। হ্যাঁ।
আপনারা নিজেরাই বানিয়েছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই বানিয়েছি। এই সব আমাদের টিম, কোনো মিস্ত্রি নয়, নিজেরাই নিজেরাই পরিকল্পনা, নিজেরাই বানানো। এই মোটামুটি 1.5-2 মাস ধরে একই লাগাতার খাটুনি দিনে রাতে করে। আর বৃষ্টিটা অনেকটা ব্যাঘাত দিয়ে দিয়েছে।
গত বছরে বোধহয় আপনারা একটা গ্রামের আদলে একটা কিছু বানিয়েছিলেন, এবছর আবার একটা অন্যরকম, মানে প্রতি বছরই কি চিন্তা ভাবনা থাকে নতুন কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, না, প্রতি বছর চিন্তা ভাবনা নিত্য নতুন করার, একটু মানুষকে মনোরঞ্জন করার। আর মোটামুটি আগের বছর একটা আমরা পেয়েছিলাম, দ্বিতীয় পুরস্কার প্যান্ডেলে পেয়েছিলাম।
দর্শনার্থীদের কেমন ভিড় হয়?
দর্শনার্থীদের ভিড় তো একদম লাগাম ছাড়া, হ্যাঁ, বিশাল ব্যাপার, সেটা সবাই জানে, আপনারাও জানেন।
বিশেষ করে এই মসিনান গ্রাম মানে পুরশুড়ার এই জায়গায় লক্ষ্মী পুজোর উপর অনেকটা জোর দেয়, তার কারণটা কি?
প্রথমত গ্রাম্য এলাকা, চাষিবাসির ব্যাপার, সেই জায়গা থেকে আমাদের মা লক্ষ্মী সব, দুর্গা পুজো তো একটা আলাদা বিশাল ব্যাপার। তারপরে যদি কিছু অনুষ্ঠান থাকে, এটা হচ্ছে লক্ষ্মী পুজো।
পুরশুড়া।
আর দুর্গা পুজো বিজয়ের যে দুঃখটা আমাদেরকে আনতে দেয়নি।
আপনার নাম?
অন্যদিকে নিমডাঙ্গি সম্প্রতি সংঘ এই বছর 45তম বর্ষে পা রেখেছে। তারা এবার তুলেছে এক অনন্য থিম, বিশ্বেশ্বর মন্দির। ক্লাবের সদস্যরা বলেন, সবাই মিলে নিজেদের হাতে তৈরি করেছি মণ্ডপ। আমাদের কাছে এটা শুধু পুজো নয়, এক আবেগ, এক মিলন মেলা।
ক্লাবের নাম নিমডাঙ্গি সম্প্রীতি সংঘ। এটা আমাদের 45তম পূজা বর্ষ। এবার আমরা বিশ্বেশ্বর মন্দির বানাচ্ছি।
আমাদের তো আধ্যাত্মিকতার সঙ্গে জড়িয়ে, ধরুন আমরা সবাই এইভাবে যে প্রথমে দুর্গাপুজো গেল, তারপরে লক্ষ্মী পুজো আসছে। লক্ষ্মী পূজার সঙ্গে আমরা আমাদের যে হিন্দু দেবদেবী আছে সবাইকে আমরা একই রকমভাবে দেখবার চেষ্টা করি। আমাদের মা লক্ষ্মী এখানে গত ৪৫ বছর ধরে আসছে, এবছরও শোভাযাত্রা সহকারে। আর কিছুক্ষণ পরে সদূর বাজার থেকে আমাদের মহিলা ঢাকি আছে, আরও অন্যান্য এখান থেকে প্রায় 400-500 মহিলা পুরুষ সবাই মিলে আমরা ক্লাবের যারা দাঁড়িয়ে আছে সবাই ক্লাবের এই সভাপতি দাঁড়িয়ে আছে, সম্পাদক দাঁড়িয়ে আছে, সহসভাপতি সব দাঁড়িয়ে আছে, সবাই ক্লাবের সবাই বিভিন্ন কাজে কাজ করছে। সবাই আমরা নিজে হাতেই করি, প্যান্ডেল হয়তো কিছু এদিকে করাই, সবাই আমাদের একই সঙ্গে এখানে মিলেমিশে সব একসাথে, কেউ আমরা আলাদা কেউ নয়। এই কদিন সবাই আমরা একসঙ্গে যা করবার সব একসঙ্গেই করি, সবাই একসঙ্গে সুখে আনন্দে থাকার চেষ্টা করি। বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে, তারাও দেখে আনন্দ পায়।
এছাড়াও নজর কেড়েছে পুরশুড়া শ্রীধর বিষ্ণু সংঘের পুজো। 18তম বর্ষে পদার্পণ করা এই ক্লাবের ভাবনা বিষ্ণু সুদর্শন চক্র। কর্মকর্তারা জানান, প্রতি বছরের মতো এবারও আমাদের পুজো ঘিরে স্থানীয়দের মধ্যে উন্মাদনা তুঙ্গে।
আমাদের এবছরের পুজোর থিম সুদর্শন চক্র। এরকম চিন্তা ভাবনাটা আমাদের যে শ্রীধর বিষ্ণু মন্দির আছে, বিষ্ণু নারায়ণ কৃষ্ণের সুদর্শন চক্র একই, প্রত্যেক বছর একটা একটা থিম আমাদের ঘোরানো হয়। এবছর প্রত্যেকটা সদস্য বা আমাদের সভাপতি প্রত্যেকেরই মতলব ছিল যে এবছর একটু সুদর্শন চক্র করবো, সেই জন্যই সুদর্শন চক্র করা হয়েছে।
স্থানীয় বাসিন্দা শঙ্কর ঘোষের কথায়, এই দিনটার জন্য আমরা বছরভর অপেক্ষা করি। মা লক্ষ্মীর পুজোর দিনটা যেন আমাদের গ্রামের প্রাণের দিন। news aaj bangla, Pursurah.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।